বন্ধুরা, ইমাজিন করুন একটি দেশ যেখানে মাটির নিচে লুকিয়ে আছে ছয়শো চৌচল্লিশ টন সোনা আর এক হাজার দুইশো পঁচানব্বই মিলিয়ন ক্যারেট হীরা। ও এম জি, মানে ও মাই গড, শুনতে রূপকথার মতো লাগছে, কিন্তু এটাই বাস্তব। এই ট্রেজারের জন্য এখন মুখোমুখি হতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প আর তার প্রিয় বন্ধু ভ্লাদিমির পুতিন। খবর সংযোগের টপ নিউজের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ভেনেজুয়েলা হয়ে উঠেছে বিশ্ব রাজনীতির সবচেয়ে হটস্পট। আর অলরেডি আমরা তেল নিয়ে ট্রাম্পের নানা খেলা দেখছি, আর নতুন এই খেলায় তৃতীয় বিশ্বের দেশগুলোর জন্য লুকিয়ে আছে কোনো সুযোগ বা বিপদ। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে আমি বলবো কেন এই যুদ্ধের ফলাফল আপনার পকেটেও প্রভাব ফেলতে পারে। চলুন তাহলে শুরু করি ভেনেজুয়েলার স্বর্ণযুদ্ধ, যে গেমে ট্রাম্প আর পুতিন মুখোমুখি। ভেনেজুয়েলায় লুকিয়ে থাকা সম্পদ নিয়ে কিসের খেলা চলছে জানা দরকার, তাই না বন্ধুরা? চলুন প্রথমে জানি ভেনেজুয়েলা আসলে কি আছে। এই মুহূর্তে ভেনেজুয়েলা শুধু বিশ্বের সবচেয়ে বড় তেলের মজুতি নয়, বরং এটি একটি সম্পূর্ণ গোল্ড মাইন আক্ষরিক অর্থেই। কেন? সোনার হিসাব আপনি যদি করেন, কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভে রয়েছে one six one metric ton, মানে একশো একষট্টি মেট্রিক টন। ওরিনোকো মাইনিং আরকে প্রায় চারশো তিরাশি মেট্রিক টন অব্যবহৃত, মানে এগুলো অব্যবহৃত, এগুলোকে এখনো পর্যন্ত টাচই করা হয়নি। মোট আনুমানিক তাহলে কত হলো? ছয়শো চৌচল্লিশ মেট্রিক টন, যদিও সরকারি দাবি আরো বেশি। এর বাজার মূল্য বর্তমান সোনার দাম হিসাবে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার। এবার আসি হীরার গল্পে। বারোশো পঁচানব্বই মিলিয়ন ক্যারেট হীরা মানে কি বুঝলেন? পুরো বলিউড আর হলিউডের সব তারকারা মিলে সারা জীবন যত হীরা পরবেন তার চেয়েও হাজার গুণ বেশি। কিন্তু এখানেই শুরু হয় আসল নাটক। এবার আসি রাশিয়ার প্রসঙ্গে। অনেকে জানেন না ভেনেজুয়েলায় রাশিয়ার প্রভাব কতটা গভীর। পুতিনের ভেনেজুয়েলা কার্ড কি বলে সেখানে? গত পনেরো বছরে রাশিয়া ভেনেজুয়েলা বিনিয়োগ করেছে প্রায় সতেরো বিলিয়ন ডলার। শুধু তেল খাতে নয়, খনিজ সম্পদেও রাশিয়ার কোম্পানিগুলো গভীরভাবে জড়িত। মাদুরো সরকারের পতনের আগ পর্যন্ত কি কি ছিল? নাম্বার ওয়ান, রেসনটেফ রাশিয়ান তেল কোম্পানি ছিল ভেনেজুয়েলার তেলের বৃহত্তম ক্রেতা। নাম্বার টু, রাশিয়ান সামরিক উপদেষ্টারা ছিল ভেনেজুয়েলায়। নাম্বার থ্রি, এমনকি স্বর্ণ কেনা বেচাতেও রাশিয়া সরাসরি জড়িত ছিল। মজার তথ্যগুলো কি আছে? দুই হাজার আঠারো থেকে দুই হাজার উনিশ সালে মাদুরো সরকার যখন অর্থনৈতিক সংকটে, তখন তারা রাশিয়ার কাছে তিয়াত্তর টন সোনা বিক্রি করেছিল। এই সোনা গোপনে মস্কোতে পাঠানো হয়েছিল। এখন প্রশ্ন হলো, ট্রাম্প যদি ভেনেজুয়েলার খনিজ সম্পদ নিয়ন্ত্রণে নেয়, তাহলে রাশিয়ার এই বিলিয়ন ডলারের বিনিয়োগের কি হবে? আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প কাকুর যত পরিকল্পনা, কি কি পরিকল্পনা তিনি করছেন একটু তো জানা দরকার। মাদুরো আটকের পর ট্রাম্প প্রশাসনের ঘোষণা স্পষ্ট ছিল, ভেনেজুয়েলার সম্পদ পুনর্গঠন হবে। তার মানে ভেনেজুয়েলা নতুন একটা গঠন হবে। বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিকের কথা, দীর্ঘদিনের অব্যবস্থাপনায় নষ্ট হওয়া সম্পদ তারা পুনরুদ্ধার করবে, মানে আমেরিকার সরকার। ট্রাম্পের তিন পয়েন্ট স্ট্র্যাটেজি। নাম্বার ওয়ান, সশস্ত্র গোষ্ঠী উচ্ছেদ। বর্তমানে অনেক খনি নিয়ন্ত্রণ করছে সশস্ত্র দল, এদের সরিয়ে আমেরিকার নিরাপত্তা প্রতিষ্ঠা করা অনেক বড় চ্যালেঞ্জ হবে। নাম্বার টু, আধুনিক প্রযুক্তি আনা, পুরনো খনিগুলোতে আমেরিকান কোম্পানিগুলোকে বিনিয়োগ করানো। নাম্বার থ্রি, আন্তর্জাতিক বাজারে ফিরিয়ে আনা, দীর্ঘদিনের নিষেধাজ্ঞার পর ভেনেজুয়েলার সম্পদ আবার বিশ্ববাজারে চলমান করা। কিন্তু এটা এত সহজ নয়, কারণ রাশিয়া কি চুপচাপ বসে থাকবে? রাশিয়া বললে ভুল হবে। পুতিন কি বসে থাকবেন? একদম না। রাশিয়ার সম্ভাব্য মুভস যেগুলো হবে, number one, diplomatic pressure, Venezuela রাশিয়ার বৈধ বিনিয়োগ রক্ষার দাবি জাতিসংঘে এই ইস্যু তোলা। নাম্বার টু, চাইনিজ কার্ড, চীনেরও ভেনেজুয়েলা বিশাল ঋণ বকেয়া, প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার। রাশিয়া চীন জোট করে কি করবে? ট্রাম্পকে চাপে ফেলতে পারে। নাম্বার থ্রি, শ্যাডো অপারেশন, সশস্ত্র গোষ্ঠীগুলোকে গোপনে সমর্থন দিয়ে খনি অঞ্চলে অস্থিরতা বাড়ানো। মনে রাখবেন, পুতিন এই খেলায় master. Number four, energy war, Ukraine যুদ্ধের অভিজ্ঞতা থেকে পুতিন জানেন কিভাবে তেল গ্যাসের দাম বাড়িয়ে পশ্চিমাকে চাপে ফেলতে হয়। এখানে একটা মজার টুইস্ট আছে। ট্রাম্প যদি সত্যি ভেনেজুয়েলার তেল সোনা আন্তর্জাতিক বাজারে ছাড়েন, তাহলে সোনার দাম কমবে, তেলের দামও কমবে। এতে সবচেয়ে বড় ক্ষতি হবে কার? রাশিয়ার। কারণ রাশিয়ার অর্থনীতির মূল ভিত্তি হলো তেল গ্যাস রপ্তানি। তাহলে কি ট্রাম্প ইউক্রেন যুদ্ধ ছাড়াই রাশিয়াকে অর্থনৈতিকভাবে দুর্বল করার এক গোপন পরিকল্পনা করছেন? তৃতীয় বিশ্বের এর প্রভাব। এবার আসি আমাদের প্রসঙ্গে, এই যুদ্ধে তৃতীয় বিশ্বের দেশগুলো কি লাভ, কি বা ক্ষতি, সুবিধা কি, আগে সেটা জানা দরকার। সোনার দাম কমলে আমদানি সস্তা হবে। বাংলাদেশে বছরে প্রায় আশি টন সোনা আমদানি হয়। তেলের দাম কমলে জ্বালানি খরচ কমবে, নতুন বাণিজ্য সম্পর্কে সুযোগ থাকবে। ঝুঁকিগুলো কি কি থাকবে? বিশ্ববাজারে অস্থিরতা বাড়বে, রাশিয়া আমেরিকার টেনশনে নিরপেক্ষ দেশগুলোকে পক্ষ বেছে নিতে হতে পারে, ডলারের দামের ওঠানামা সবসময় চলতে থাকবে। Are the big challenge কি আসছে, কে জিতবে?
এখন আসল প্রশ্ন, ট্রাম্প কি সফল হবেন? যে সমস্যাগুলো মোকাবেলা করতে হবে, নাম্বার ওয়ান, সশস্ত্র গোষ্ঠী। ভেনেজুয়েলার খনি অঞ্চলে বিভিন্ন গেরিলা গ্রুপ, চোরা কারবারি, এদের উচ্ছেদ করা কঠিন। মনে রাখবেন, কলম্বিয়ায় গেরিলাদের নিয়ন্ত্রণ করতে পঞ্চাশ বছর লেগেছিল, যে ফার্স্ট যে গেরিলা ছিল। নাম্বার টু, অবকাঠামো। ভেনেজুয়েলার বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়েছে, রাস্তাঘাট নষ্ট, এগুলো ঠিক করতে হবে। নাম্বার থ্রি, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, জনসমর্থন। ভেনেজুয়েলার জনগণ কি আমেরিকান হস্তক্ষেপ মেনে নিবে, নাকি সাম্রাজ্যবাদী আগ্রাসন বলে বিরোধিতা করবে? নাম্বার ফোর, রাশিয়া চীনের প্রতিরোধ। এই দুই পরাশক্তি তো চুপচাপ বসে থাকবে না। বিশেষজ্ঞদের মত, এসে পড়েছেন সেই ইন্টারেস্টিং ক্যারেক্টারগুলো, বিশেষজ্ঞ যাদের কাজ শুধু বিশ্লেষণ করা, বিশেষজ্ঞ। তারা কি বলছেন? অর্থনীতিবিদরা বলছেন ভেনেজুয়েলার খনিজ খাত পুরোপুরি সচল হতে অন্তত পাঁচ থেকে সাত বছর লাগবে, আর এই সময়ের মধ্যে অনেক কিছু বদলে যেতে পারে। বদলে যাওয়া কেন বলছে? কারণ হচ্ছে সামনে এবছরই মধ্যবর্তী নির্বাচন আছে কোথায়? আমেরিকায়। সেখানে যদি ইমপিচমেন্ট হয় ট্রাম্পের, তখন কি হবে? যাক, সেটা পরের কথা। এখানে সবচেয়ে মজার বিষয় হলো এই পুরো খেলাটা আসলে স্নায়ুযুদ্ধের নতুন একটা পার্ট, সংস্করণ। ঠান্ডা যুদ্ধের সময় আমরা কি দেখেছি? আমেরিকা সোভিয়েত যুদ্ধ হতো আদর্শ নিয়ে, একজন পুঁজিবাদ ছিল, আরেকজন ছিল সমাজতন্ত্র। এখনকার যুদ্ধ কি হয়? আমেরিকা, রাশিয়া, চীন লড়াই করছে প্রাকৃতিক সম্পদ নিয়ে। ভেনেজুয়েলা শুধু একটা দেশ নয়, এটা হয়ে উঠেছে নতুন বিশ্ব ব্যবস্থার পরীক্ষা কেন্দ্র। প্রশ্ন হলো, আগামী পাঁচ বছরে ভেনেজুয়েলার নিয়ন্ত্রণ কার হাতে থাকবে? রাশিয়া কি তার প্রভাব ধরে রাখতে পারবে, নাকি ট্রাম্প সফল হয়ে এক নতুন অর্থনৈতিক শক্তি বলয় তৈরি করবেন? এই যুদ্ধের ফলাফল আপনার উপরেও প্রভাব ফেলবে। আগামী ছয় মাসকে আপনি টার্গেট করুন, দেখেন কি কি হতে পারে। সোনার দামের ওঠানামা হতে পারে। বিয়ের সিজনে সোনা কিনবেন, একটু অপেক্ষা করুন, পরে বিক্রি করে দিবেন। পেট্রোলের দাম, ভেনেজুয়েলার তেল বাজারে এলে দাম কমতে পারে। ডলারের রেট, এই উত্তেজনা ডলার শক্তিশালী হওয়ার সুযোগ রয়েছে। মনে রাখবেন, ইতিহাসে যখনই দুই পরাশক্তি মুখোমুখি হয়েছে, সাধারণ মানুষের জীবনে তার প্রভাব পড়েছে। এবারও ব্যতিক্রম হবে না। ভেনেজুয়েলার গল্প এখনো শেষ হয়নি। এটা এক দীর্ঘ দাবার খেলা, যেখানে প্রতিটি মুভ গুরুত্বপূর্ণ। আপনি যে চালটা দিবেন, প্রতিটা চাল খুবই ইম্পর্টেন্ট। ট্রাম্প হয়তো এখন এগিয়ে আছে, কিন্তু পুতিন তার পাল্টা চাল নিশ্চয়ই তৈরি করে রেখেছেন। আর আমরা আমরা দর্শক হিসাবে এই নাটক দেখব, কিন্তু এর প্রভাব আমাদের পকেটেও পড়বে। আপনার মতামত কি? ট্রাম্প কি সফল হবেন? রাশিয়া কি তার প্রভাব ধরে রাখতে পারবে, নাকি একদম ভিন্ন কিছু ঘটবে যা আমরা কেউ ইমাজিন করছি না? কমেন্টে জানান আপনার মতামত। আর হ্যাঁ, এই ধরনের আন্তর্জাতিক রাজনৈতিক ও অর্থনৈতিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খবর সংযোগের ভিডিওগুলো পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন? Bangladesh, Bharat, America, Venezuela, Europe, U K, Canada, Australia, New Zealand, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আপনাদের এক একটা মন্তব্যই আমাদের টিমের জন্য নতুন শক্তি। আমি কাজল হায়দার আজ বিদায় নিচ্ছি। আগামীকাল হাজির হব আরো চমকপ্রদ টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।